হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা আমি আজকে রান্না করব রুই মাছ। এটা হচ্ছে অনেক বড় একটা রুই মাছ, প্রায় 6-7 কেজি মতো হবে। এটা আমরা দোকান থেকে কিনে একদম কেটে আনি, যেহেতু সৌদি আরবে কাটার অত জ্ঞান নাই, সেজন্য কাটতেও পারে অনেকে, বাস আমরা কাটি না, অনেক বেশি কষ্ট হবে সেজন্য। যেহেতু এটা অনেক বড় রুই মাছ সেজন্য। এই তো দেখুন, আমরা রুই মাছটা কেটে আনছি। আমি এখানে কতগুলা, কয়েক পিস নিছি, আরগুলা সবগুলা ফ্রিজে রেখে দিছি। এগুলা আমাদের বাসার মধ্যে যতজন যতগুলো লাগবে অতগুলো রান্না করতেছি আর কি, আরগুলো সবগুলো রেখে দিছি। এই তো দেখুন, আমি এখন রুই মাছগুলো সুন্দর করে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে জুতার মধ্যে মাছগুলো সুন্দর করে এভাবে কেটে দেয়। এই তো দেখুন, আমার মাছগুলো অনেক প্রায় ধোয়া শেষ। আমি এগুলো অনেকবার করে ধুয়ে নিচ্ছি। এই তো দেখুন, এখন আমি এখানে দিয়ে দিব সামান্য লবণ, এরপর সামান্য হলুদের গুঁড়া দিয়ে ভালো করে এভাবে এভাবে জাকি দিয়ে সুন্দর করে ধুয়ে নিব আবার। এই তো দেখুন, আমি এগুলো আবার সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, মাছের গন্ধটা যেন চলে যায় সেজন্য। রুই মাছের এটা অনেক বড়, সেজন্য গন্ধ ছিল না, তবু আমি হলুদ আর লবণ দিয়ে একটু ধুয়ে নিলাম। এই তো আমার দেখুন একদম পরিষ্কার পানি বের হয়েছে। আমি এখন এগুলো ভাজবো, সেজন্য এখানে দেখুন আমি ধনিয়ার গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, তারপর সামান্য লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, এগুলা দিয়ে আমি এখানে একটু রসুন বাটা আছে, এগুলা দিয়ে দিব। রসুন বাটা যদি ভাজার সময় দেয় তাহলে একটু অনেক বেশি ঘ্রাণ হয়, অনেক বেশি খুশবু হয় আর কি, মাছটা ভাজার সময় অনেক বেশি খুশবু লাগে। আমি এখানে তেলটা দিতে ভুলে গেছি, আপনারা চাইলে তেলও দিতে পারেন। আমি তেলটা পরে দিয়ে দিছি, কিন্তু আমি ভিডিওতে নেওয়ার ভুলে গেছি। এই তো দেখুন, আমি মাছগুলো সুন্দর করে এভাবে এভাবে আমি প্রায় আধা ঘন্টার মতো এভাবে আমি রেখে দিব। এই তো দেখুন, আমি এখন তেলটা দিয়ে দিছি। তেলটা দিয়ে আমি এটা এখন প্রায় আধা ঘন্টার মতো এটা এভাবে রাখবো, তাহলে মাছটা আরও বেশি মজা হবে। এই তো দেখুন, আমি আধা ঘন্টা পর চলে আসছি। আমার মাছের পিসগুলো দেখুন কি সুন্দর করে কেটে দিছে ওরা। আপনি যেভাবে বলবেন এভাবে কেটে দিবে। যেহেতু মাছটা অনেক বেশি বড় ছিল, সেজন্য আমরা একটু এভাবে কেটে দিতে বলছি, একটু বেশি বড়ও না, বেশি ছোটও না, এভাবে কেটে দিতে বলছি আর কি। এই তো আমি এখন এগুলা ভাজবো। আমি এখন দেখুন এখানে তেল নিয়ে নিলাম পরিমাণ মতো, এরপর মাছ দিয়ে দিছি। মাছগুলা দিয়ে এখন আমি সুন্দর করে এটা উল্টায় পাল্টায় একটু ভেজে নিব। এই তো দেখুন, আমার মাছগুলো এক পাশ থেকে হয়ে গেছে, এখন আমি আরেক পাশ থেকে হওয়াবো। মাছটা একটু বড় ছিল চামড়াটা, সেজন্য চামড়ার দিকটা একটু পোড়া পোড়া হয়ে গেছে।
এই তো দেখুন, আমার মাছটা এখন আমি এভাবে মাছগুলো সবগুলো ভেজে নিব। এগুলো মাছ ভাজার পর আমি মাছের তেল যেগুলো ছিল ওগুলো সুন্দর করে কড়াইটা ধুয়ে আবার পরিষ্কার করে নিয়ে আমি আবার তেল আরেকটা নতুন কড়াইয়ের মধ্যে এগুলা দিয়ে দিছি। এখানে আমি রসুন দিছি, আদা বাটা দিছি, পেঁয়াজ বাটা দিছি, টমেটো কুচি দিছি, তারপর কাঁচামরিচ দিছি। আমি দেখুন এগুলো এখন দিয়ে ভালো করে কষাই নিব, যাতে পেঁয়াজটা একদম একদম নরম হয়ে যায়। এটা যেহেতু বাটা, আরও একটু যেন পেঁয়াজটা কষায় আর কি। এই তো আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিছি, লাল মরিচের গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া দিয়ে আমি এখন একটু পানি দিয়ে দিব। এটা পানি দিয়ে এটা সিদ্ধ করে নিব। এই তো দেখুন, এটা যখন সিদ্ধ হয়ে আসবে আমি তখন মাছগুলো সবগুলো দিয়ে দিব। দেখুন, এটা সিদ্ধ হয়ে আসার পর আমি মাছগুলো সব দিয়ে দিছি। দেখুন, আমি এখন এটা ঢাকনা দিয়ে আরেকটু কষাই নিব, আর যেন মাছের যেটা পানি দিছে ওইটা যেন আরও শুকাই যায়, সেজন্য আমি এটা ঢাকনা দিয়ে রেখে দিব। এই তো দেখুন, আমার মাছটা অনেকটাই সিদ্ধ হয়ে পানিটা অনেকটাই কমিয়ে আসছে। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, আর আরও কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছি। এখন দেখুন, আমার রান্নাটা, রুই মাছ রান্নাটা একদম শেষ। আমার রান্নাটা যদি ভালো লাগলে অবশ্যই জানাবেন। আমার রান্না শেষ। এখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে এটা এখন, এই তো দেখুন, অনেক সুন্দর, অনেক মজার একটা রেসিপি। আমরা সৌদি আরবের মধ্যে কীভাবে রুই মাছ রান্না করি এটা আপনাদেরকে দেখালাম। এই তো আলহামদুলিল্লাহ, আমার রান্নাটা শেষ। আমি এখন এটা গরম গরম ভাতের সাথে খেলে অনেক বেশি মজা লাগবে। আমার রুই মাছটা অনেক বেশি বড় ছিল, সেজন্য মাথাটা আমরা দুই ভাগ দুই ভাগ করে দিতে বলছি আর কি। এই জন্য মাথাটা একটু ছোটো না, একটা অনেক আস্ত মাথা দিলে ওটা খেতেও ভালো লাগে না, ভিতরে সুন্দর পরিষ্কারও হয় না মতো লাগে, সেজন্য। এই তো আমার শেষ, রান্না শেষ, আলহামদুলিল্লাহ। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগলে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটা বেশি বেশি করে like, share, comment করবেন, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। যেহেতু আমি নতুন, সেজন্য এরকম ভিডিও পেতে গেলে আমাকে জানাবেন। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।